সবজি আপু থাকতে কোনো সবজি নষ্ট হবে না। আর শীতকাল মানেই অনেক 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 রকমের বিভিন্ন ধরনের সবজি খাওয়ার সময়। তো আমি আপনাদের মাঝে সব রকমই সবজি নিয়ে এসেছি আজকে। দেখুন, বাজারে যাওয়া লাগবে না, আমার ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা রকম রকম সবজি। তারপরে এখন দেখে নেব কি কীভাবে আমরা এই সবজিগুলো রাখবো। শীত আসবে সবজি আপু আসবে না তা তো হবে না, শীতও থাকবে সবজিও আনবো। আজকে চলে আসলাম আমি আপনাদের মাঝে বিভিন্ন রকম সবজি নিয়ে। সবজি আপু দেখুন এখানে কত রকম সবজি আছে, সব কিন্তু শীতের সবজি নিয়ে আমি আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি। সব রকম সবজি আছে, ফুলকপি এনেছি, আরও অনেক অনেক সবজি আছে, সবই কিন্তু আজকে শীতকালে সবজি এনেছি। এখানে যে বেগুনগুলো আছে এই বেগুনগুলোও কিন্তু শীতকালে সব কয়টাই সবজি। দেখুন আমি সব রকমেরই সবজি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে অনেকগুলা বেগুন আছে, সব আজকে আমি শীতকালে সবজি নিয়ে এসে পড়েছি আজকে আপনাদের মাঝে। সব সময় তো আমি অনেক অনেক সবজি দেখাই, আজকে কিন্তু তার থেকে আরও বেশি সবজি নিয়ে এসেছি। দেখুন এখানে হচ্ছে বিভিন্ন প্রকার সিম আছে, আর শাক কিন্তু সারা বছর ভালো লাগে না, লাল শাকটা লাল শাকটা একমাত্র শীতকালেই ভালো লাগে। এখানে তিন মুঠ আমি শাক নিয়েছি, সবই শীতকালের শাক এগুলা। আর আমার কিন্তু এগুলো সবই কিন্তু ভিডিও করা আছে, কখন কোন সবজি কিভাবে রাখবেন সবগুলারই কিন্তু ভিডিও আছে, সবগুলাই কিন্তু সবজি আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সবগুলারই ভিডিও আমার করা আছে, যখন যেই সবজি আপনাদের দরকার লাগবে সেটাই কিন্তু আপনারা দেখে নিতে পারবেন সবজি আপুর ভিডিওতে যেয়ে। এখানেও কিন্তু অনেক সবজি আছে, যেমন এখানে কিন্তু অনেকগুলো কাঁচামরিচ। দেখুন এই কাঁচামরিচ কিন্তু আমরা সবাই কিন্তু অনেক পছন্দ করে থাকি, আর এই কাঁচামরিচই অনেক ভাল লাগে শীতকালে। শীতকালে কিন্তু কাঁচামরিচ ছাড়া আমাদের কিন্তু চলেই না। এখানে আমার অনেকগুলা কাঁচামরিচ আছে। শীতকালও থাকবে, সবজিও আপনারা বেশি বেশি করে কিনবেন। তো সবগুলারই আমার ভিডিও আছে, যখন যেটা লাগবে সেই ভিডিওটা আপনারা বের করে দেখে নিতে পারবেন কিভাবে রাখতে হয়। আর কিনে নিতে হবে কেজি কেজি সবজি। সবজি খাবেন না আমি থাকতে তা তো হবে না, অবশ্যই বেশি বেশি করে সবজি খাবেন। আর সংরক্ষণটা দেখে নেবেন যে কোন সবজি কিভাবে রাখলে ভালো থাকে। আর এই ধনেপাতায় এখানে কিন্তু পুরো অনেকখানি ধনেপাতা আছে, এই ধনেপাতাটা আমি যেভাবে রাখি সেভাবেই ভালো থাকে। অবশ্যই আমার ভিডিওটা একটু আপনারা ফলো করবেন, যদি একটু ফলো করে রাখেন দেখা যাবে যে ধনেপাতা অনেক দিন ভালো থাকবে। আর এখানে কিন্তু অনেকগুলো ধনেপাতা আমি একবারে নিয়েছি। এই ধনেপাতাটা অনেকে কিন্তু নিতে চায় না, কারণ হচ্ছে ধনেপাতাটা রাখতে জানে না যে কিভাবে রাখলে ভালো থাকবে, সেজন্য তারা ধনেপাতা দেখেও ধনেপাতা থেকে সরে যায় আর নিতে চায় না। আসলে এই ধনেপাতাগুলো কিন্তু একবারে শেষ হওয়ার মতন না, কিন্তু আমি যেভাবে রাখবো সেভাবে অনেক দিনই ভালো থাকে, নষ্ট হয় না।
আপনারা অনেক দিনই ভালো রেখে দেখুন কতগুলো ধনেপাতা রেখে খেতে পারবেন। আমার কিন্তু ধনেপাতা পাউডারও আছে, তো চাইলে কিন্তু আপনারা একবারে হাফ কেজি এরকম ধনেপাতা নিয়ে ধনেপাতার পাউডারও বানিয়ে নিতে পারবেন। সেটা যদি ডিপ ফ্রিজে রাখেন অনেক দিন ভালো থাকে। আমার এই ভিডিওটাও আছে, আপনারা চাইলে ফলো করতে পারেন। আর ধনেপাতার পাউডারটা দিয়ে যদি আপনারা ডিম ভুনার উপরে দেন, এত সুন্দর একটা স্মেল আসে, দেখলেই আপনাদের চোখও জড়িয়ে যাবে আর খেলে এত ভাল লাগবে বলার মতন না। তো আজকে সব রকম সবজি নিয়ে এসে পড়েছি আপনাদের মাঝে। তো কেমন হয়েছে সবজিগুলো অবশ্যই কিন্তু জানাবেন। বিভিন্ন প্রকার সবজি আছে। এখন কিন্তু আমি মূল কথায় আসছি যে এতগুলো সবজি আমি তো এভাবেই ফ্রিজে রেখে দিলে ভালো থাকবে না। তো ধনে পাতাগুলো এখানে দেখছেন, ধনে পাতাগুলো অবশ্যই ভালো করে বেছে নিতে হবে। প্রথমে মরা পাতাগুলো ফেলে দিতে হবে, তারপরে আপনারা এরকম করে করে ধনে পাতাগুলা কিছুক্ষণ ফ্যানের নিচে রেখে দেবেন। দেখবেন যে কিছুক্ষণ যদি ফ্যানের নিচে রাখা হয়, এতে করে ধনে পাতাগুলো একবারে পানি, যদিও এক্সট্রা পানি থাকে সেগুলো কিন্তু সম্পূর্ণ ঝরে যাবে। আর ধনে পাতা পলিব্যাগে করে আপনারা নর্মাল ফ্রিজে অনেক দিন রেখে দিতে পারবেন। দেখুন এইভাবে করে আপনারা ধনে পাতাগুলো সম্পূর্ণভাবে পরিষ্কার করে নিতে হবে। অবশ্যই কিন্তু এরকম একটু মরা পাতা থাকে সেগুলো ফেলে ফেলে আপনাদের রাখতে হবে। একবারে পলিথিনে ভরে রেখে দেব, এটা ভালো থাকবে, তাহলে কিন্তু হবে না। আমার মতন আপনাদের ফলো করতে হবে, ফলো করলেই কিন্তু ভালো থাকবে অনেক দিন। জাস্ট এভাবে করে আমি সবগুলো ধনে পাতা আমি বেছে নেব, তারপরে কিছুক্ষণ ফ্যানের নিচে রেখে আমি জাস্ট ফ্রিজে রেখে দেব। এখানে কিন্তু অনেক টাটকা টাটকা মরিচ আছে। অনেকে কি করে মরিচগুলো আনার পর পলি ব্যাগে করেই নর্মাল ফ্রিজে রেখে দেয় অনেক দিনের জন্য, এটা ভালো থাকে না। অবশ্যই মরিচ আনার পর ভালো করে আপনারা একটু এরকম করে ছাড়িয়ে নিলে ভালো থাকবে। দেখুন আমি এরকম করে ভালো করে ভালো মরিচগুলা আমি পলিব্যাগ করে নর্মাল ফ্রিজে রেখে দেব। আবার দেখা যায় যে একটু ভাঙা মরিচ থাকে, আবার পচা মরিচ থাকে, নষ্ট মরিচ থাকে, সেগুলো কিন্তু আপনারা না রেখে ওগুলো তাড়াতাড়ি খেয়ে ফেলবেন। আর ভালোগুলা অবশ্যই ফ্রিজে রেখে দেবেন, তাহলে অনেক দিন ভালো থাকবে। আর আমার কিন্তু সবগুলারই ভিডিও আছে, তাও আমি আরেকবার করে সবাইকে বলে দিচ্ছি যাতে এক ভিডিওর মধ্যে আপনারা সব ভিডিও পেয়ে যান। সেজন্যই আজকে আমি সবগুলা সবজি নিয়ে একবারে চলে এসেছি আপনাদের মাঝে। বারবার অন্য ভিডিও না দেখে এক ভিডিওতে আপনারা সব সবজি পেয়ে যাবেন। আর এখানে যে বেগুনটা আছে, বেগুনটা কিন্তু ভালো করে যে উপরের ডান্ডিটা আপনারা কিন্তু এরকম করে কেটে রেখে দেবেন, তাহলে অনেক দিন ভালো থাকবে। উপরে ডান্ডিটা কিন্তু রাখলে কিন্তু বেশি দিন ভালো থাকে না। দেখুন আমি এরকম করে কিন্তু ছাড়িয়ে নিলাম, এতে করে যদি আপনারা রাখেন তাহলে অনেক দিন ভালো থাকবে। অবশ্যই নর্মাল ফ্রিজে রাখতে হবে পলিব্যাগ করে। আর প্রথমে বেগুনের কিন্তু উপরের অংশ থেকেই নষ্ট হওয়া শুরু করে, তাই আপনারা ভালো করে একটু যদি এরকম করে রাখেন অনেক দিন বেগুনগুলো ভালো থাকবে, কোনো রকমই কিন্তু নষ্ট হয় না। আমি যেরকম করে রাখি, জাস্ট দেখুন অল্প সময় লাগে, যে অনেক সময় লাগে তাও না, অল্প সময় আপনারা রেখে দিতে পারবেন কেজি কেজি বেগুন।
আর এখানে লাল শাক আছে, লাল শাক কিন্তু আমার অনেকগুলোই আছে। লাল শাকগুলো আপনারা একটু ভালো করে বেছে নেবেন। দেখুন এরকম করে বাছার পর কিছুক্ষণ যদি ফ্যানের নিচে রেখে দেন, এতে করে যে এক্সট্রা যে পানিটা থাকে সেই পানিটা ফ্যানের নিচে শুকিয়ে যায়। আর লাল শাক পলিব্যাগে করে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দেবেন, অনেক দিনই ভালো থাকবে। দেখুন লাল শাকগুলো কিন্তু একবারে ফ্রেশ, একটু পানি আছে, এটা বাছার সময় ফ্যানের নিচে রেখে দিলেও বাছার পর তারপরে পানিগুলো একবারে চলে যাবে আর অনেক ভালো থাকবে। সিমগুলা কিন্তু অবশ্যই একবারে কিন্তু আনার পরেই এক কেজি সিম একবারে পলিব্যাগে রাখবেন না, ভালো সিমগুলো আপনারা পলিব্যাগে করে রেখে দেবেন। আর সিম তো অবশ্যই একটু নষ্ট, পচা, খারাপ সিম থাকবেই সবজির মধ্যে, কিন্তু সব সময় ভালো খারাপ দুইটা মিলিয়েই থাকে। একটু খারাপ সিমগুলো কিন্তু আপনারা আলাদা রেখে দেবেন, সেগুলো আগে খেয়ে ফেলবেন। যেমন এই যে এই সিমগুলো একটু একটু নষ্ট, এগুলা পলি ব্যাগে না রেখে বাইরেই রাখবেন বা আলাদা একটা পলি ব্যাগে রাখবেন, একসাথে রাখার দরকার নেই। তাহলে আপনাদের সবজিগুলো ভালো থাকবে। শীতকালে সবজিগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আমি যেভাবে দেখালাম সেভাবে যদি রাখেন তাহলে অনেক দিনই আপনারা খেতে পারবেন, কোনো রকমই নষ্ট হবে না। এই যে সিম, যেমন এই সিমটা ভাঙা, এখান থেকে কিন্তু পচা একবারে নষ্টটা বের হয়, এটা যদি একসাথে থাকে তাহলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সব সবজি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে যে একটা ফুলকপি আছে, ফুলকপিটা অবশ্যই আপনারা একবারে এরকম করে পরিষ্কার করে একটা পলিব্যাগে করে রেখে দেবেন, তাহলে দেখবেন যে ফুলকপিও ভালো থাকবে। ফুলকপির কিন্তু এই যে ভিতরের থেকেই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এরকম করে যদি আপনারা ফ্রিজে রাখেন তাহলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। জাস্ট কফিটা নিয়ে ফ্রিজে রেখে দেবেন, তাহলে অনেক দিনই ভালো থাকে। তো সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসি আপনাদের মাঝে, তাই এরকমই আরেকটা ভিডিও নিয়ে আবার চলে আসব, আরও নতুন নতুন আরও অনেক ভিডিও আনবো আমি আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।